জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ পয়লা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ছটা বেজে বাইশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা তিনটে বেজে চৌত্রিশ মিনিটে, যেটা কিনা পরের দিন উনিশে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় চারটে বেজে বত্রিশ মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিব যোগ, রাত্রিবেলা নটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা এগারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত, এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে চৌত্রিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহু কাল দুপুরবেলায় একটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুরবেলায় তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ছটা বেজে সাত মিনিট থেকে সাতটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় ছটা বেজে সাত মিনিট থেকে ছটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান, আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। মীন রাশি পাইসেস। আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই সুন্দর দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি ইঙ্গিত দিচ্ছে? আজকের দিনে দেবগুরু বৃহস্পতির অনুকূল অবস্থান আপনার জীবনে সৌভাগ্য, জ্ঞান এবং উন্নতির সুযোগ নিয়ে আসতে চলেছে। এটি আপনার কাজের ক্ষেত্রে নতুন গতি এনে দেবে। তবে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জও আপনাদের জীবনে আসতে পারে, যা আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়েও কাটিয়ে উঠতে পারবেন। আপনার আজকের দিনে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যদি কার্য করে থাকেন তাহলে কিন্তু সফলতা পাবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য সাফল্য এবং উন্নতির সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠবেন এবং আপনার পরিশ্রমের ফল আপনারা পেতে চলেছেন। সামাজিক ক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার পরিকল্পনাগুলি সফলতা অর্জন করবে এবং নতুন কোনো বড় প্রকল্পের সুযোগ আপনারা পেতে চলেছেন। অংশীদারের সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত মজবুত হয়ে দাঁড়াবে। আর্থিক লাভের সম্ভাবনা আপনাদের আজকে প্রবল দেখা যাচ্ছে বিজনেসের দিক থেকে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি অত্যন্ত দারুণ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণ এবং দক্ষতা সবার নজর কাড়তে চলেছে। বসের সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে এবং পদোন্নতি অথবা বেতন বৃদ্ধিরও সুযোগ আপনাদের জীবনে আসতে পারে চাকরির তরফ থেকে। তবে সহকর্মীদের সঙ্গে আলোচনা করার সময় সতর্কতা অবলম্বন করুন। যতটা দরকার কর্মের জন্য ততটাই কথা বলুন, বাড়তি কথা বলার প্রয়োজন নেই আপনাদের সহকর্মীদের সাথে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনার পরিশ্রমের ফল আপনারা কিন্তু পাবেন। নতুন কিছু শেখার আপনাদের আজকে প্রবল আগ্রহ বাড়বে। তাই আজ থেকে রুটিন মাফিক কোনো যদি প্ল্যানিং করে থাকেন পড়াশোনা, তাহলে শুরু করতে পারেন। সেটার কিন্তু ভবিষ্যতে গিয়ে উত্তম রেজাল্ট পেতে চলেছেন। অর্থের দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি বেশ ভালো। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভের সুযোগ আপনাদের জীবনে আসতে পারে। আজকের দিনে আপনারা শেয়ার বাজার অথবা ফটকা জাতীয় কোনো ইনকাম থেকে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। তবে বড় কোনো খরচের আগে ভালোভাবে কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন, সে বিষয়ে একটু লক্ষ্য দিন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের মাধুর্য বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো গভীর থেকে গভীরতর হয়ে দাঁড়াবে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ আপনাদের বজায় থাকতে চলেছে।
পরিবারের কোনো সদস্যের কাছ থেকে আপনারা কিন্তু ভালো খবর পেতে চলেছেন। আপনারা যদি আজকের দিনে পরিবারের সাথে সময় কাটান তাহলে অত্যন্ত উত্তম হয়। আজ আপনাদের মায়ের সাথে একটু কথা বলুন অথবা মায়ের সাথে থাকুন, এতে আপনাদের চন্দ্র অ্যাক্টিভ হবে এবং আপনারা অত্যন্ত শান্ত এবং কাম থাকবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে এবং আপনি শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই সতেজ বোধ অনুভব করবেন। তবে কাজের চাপে মানসিক চাপ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, তাই নিয়মিত ব্যায়াম করুন এবং ধ্যান করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এতে আপনাদের দিনগুলো কিন্তু ভালোতে পরিণত হবে, কারণ আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এফোর্ট দিতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং কমলা। শুভ সংখ্যা তিন। প্রতিকার দিনের শুরুতে আপনারা বিষ্ণুদেবের পুজো করুন, এতে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়া কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার আগে আপনার ইষ্ট দেবতার স্মরণ করে প্রণাম করুন, এতে আপনারা কিন্তু শুভ ফল পেতে অনেক সহজই হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ছটা বেজে তিরিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় সাতটা বেজে তিরিশ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে চল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় ছটা বেজে কুড়ি মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ু প্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।